নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব স্পেশাল হান্ডি মটন রেসিপি। আর এই হান্ডি মটন রেসিপি কিভাবে আপনারা বাড়িতে অতি সহজে তৈরি করতে পারবেন তা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এই দেখুন, এখানে হান্ডি মটনটা কত নরম সফট হয়েছে। আর যদি আপনারাও এই সঠিক পদ্ধতিতে বাড়িতে তৈরি করেন তাহলে আপনাদের মটনটাও ঠিক এইরকম হবে। তো কীভাবে তৈরি করবেন এই হান্ডি মটন তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এখানে নিয়েছি 1 কিলো মটন বা খাসির মাংস, সঙ্গে নিয়েছি দুটো টমেটো, আলু, রসুনের কোয়া ছুটিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি 5টা, নিয়েছি গোটা আদা, এখানে বেরেস্তা ভেজে নিয়েছি, আর নিয়েছি এভারেস্টের মিট মশলা, এখানে আছে গোলমরিচ, চিনি, লবণ, জিরা, হলুদ, আর গোটা মশলা হিসেবে নিয়েছি তেজপাতা, গোটা ধনিয়া, লবঙ্গ, 3টা সাদা এলাচ, একটা বড় এলাচ, জিরা, স্টার অ্যানিস, তারপর এটা জয়িত্রী, জায়ফল, শাহি মরিচ, শাহি জিরা, দারচিনি। এবার মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য ম্যারিনেট করতে যা যা লাগবে আমি সব একে একে উপকরণ এর মধ্যে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা। তো প্রথমে আমি এখানে আদা বাটা, রসুন বাটা এগুলো দিচ্ছি ম্যারিনেট করার জন্য। আর এখানে অল্প সামান্য পরিমাণ দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো এখানে যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সে বেরেস্তাটা এখানে এর মধ্যে দিয়ে নেব। এবার দিব কাঁচা লঙ্কা, গোটা আদা, রসুনের কোয়া। আমরা বাঙালি, আলু না হলে চলে না। এখানে আলু দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য গোলমরিচের গুঁড়া, দিয়ে দেব চিনি, জিরার গুঁড়া, এবার দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো মিট মশলা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ।
এবার সব দিব যে বেরেস্তা ভেজে রেখেছিলাম সে বেরেস্তা ভাজার তেলটা এর মধ্যে দিয়ে দেব। হান্ডি মটন করতে গেলে একটু তেলটা বেশি লাগে, তেলটা দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলোকে আমি হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি মোটামুটি 20 মিনিট বা 30 মিনিট ম্যারিনেট করে এভাবে রেখে দেব। প্রসেস যা আছে সেটা তোমাদের দেখাচ্ছি। এটা মাটির উনুনে রান্না করব খড়ি দিয়ে, তাতে টেস্টটা বেশ ভালো আসবে। গ্যাসে করছি না, মাটির উনুনে করছি। এটাকে একটু হিট দিয়ে নিলাম, জলটা একটু শুকিয়ে যাক, কারণ এটা ধুয়ে নিয়েছিলাম। এবার প্রথমে হাঁড়িটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এইভাবে হাঁড়িটাকে মাখিয়ে নিচ্ছি, যাতে পরে তেল শুষে নিতে না পারে, কারণ মাটির হাঁড়ি তো পরে তেল শুষে নেবে। তেলটা যদি একটু গরম হয়ে যায় তাহলে আমাদের এখানে যে গোটা মশলাগুলো আমরা নিয়েছি সেগুলো এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো। এবার এখানে যে গোটা মশলাগুলি নিয়েছিলাম, আগে বলেছি কি কি নিয়েছি, সে গোটা মশলাগুলি এবার তেল গরম হয়ে গেছে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, তাতে গোটা মশলার সব ফ্লেভারগুলি এর মধ্যে আসবে। হ্যাঁ, এবার ম্যারিনেট করা মাংস এর মধ্যে দিয়ে দিচ্ছি। তুলে তুলে দিচ্ছি, তোলা দেখা না করে। হুম, এবার এটাকে সামান্য একটু চালিয়ে নেব। এবার এটাকে একটু চালিয়ে নিই। এটাকে মাংসটাকে বেশি ভাজবো না, কারণ পেঁয়াজ টিয়াজ সব এগুলো ভাজাই আছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, এই জলেই সিদ্ধ হয়ে যাবে।
এবার এখানে ঢাকনাটা আমি চেপে দেব, দিয়ে খুব কম খড়ির আঁচে এই হান্ডি মটনটাকে আমরা রান্না করব। এটা ধীরে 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 সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে একেবারে নরম সফট হয়ে যাবে। তারপর আমরা এটাকে নামিয়ে নেব। মাঝে মাঝে দেখে নেব যে ভিতরে লেগে যাচ্ছে কিনা, তার জন্য মাঝে মাঝে একটু চালিয়েও নেব। তো থাক।
এই দেখুন আমাদের হান্ডি মটন একদম রেডি। আর মটনটা দেখুন কত সফট এবং নরম হয়েছে এবং এটা খেতে অসাধারণ লাগবে। তো আপনারাও যদি বাড়িতে তৈরি করতে চান তাহলে আমার এই টিপস মেনে এইভাবে হান্ডি মটন রান্না করে খেয়ে দেখুন, দেখবেন অসাধারণ লাগবে খেতে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।